কুহেলির দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওড়ে, শিমুলের হিঙুল বনে, পলাশের গেলাস দোলা, কাননের রংমহলা, ডালিমের ডাল উতলা, লালিমার আলিঙ্গনে। না যেতেই শীত কুহেলি, ফাগুনের ফুল সেহেলি, এলো কি রক্ত চেলি, করেছে বন জ্বালা। ভুলালি মন ভুলালি, ভুলালি মন ভুলালি, ওলো শ্যামদুলালি, তমালে ঢাললে লালি, নীলিমায় লাল দেওয়ালা। ওলো এই ব্যস্ত বাগিস, মাধবের নকল নবিশ, মধুরাত নাই হতে ইস, মাধবীর কুঞ্জে হাজির। বলিও মদন মোহন, না যেতে শীতের কাঁপন, এলে যে থালায় এখন ভরিনি কুমকুমাবির। হারারা হরির গীতে মাতিনি আজও শীতে, অধরের পিচকিরিতে পুরিনি পানের হেঙুল, গাহেনি কোয়েল সখী, মরল গরল ভখি। এখনই শ্যাম লোকি, আসেনি অশোক শিমুল, মোরা সই বকছি মিছে, ওলো দেখ শ্যামের পিছে এসেছে কে এসেছে, দুলেকার চেলির লালি। তখনই বলেছি ভাই, আমাদের ইমান বৃথাই, এলে শ্যাম আসবে নিরাই, শ্রীমতী শ্যামদুলালি। পৌষের রিক্ত শাখায় বধূ যেই বংশী বাজায়, নীলাবন লাল হয়ে যায়, ফুলে হয় ফুলেল আকাশ। এলে শ্যাম বংশীধারী, গোপনের গোপ ঝিয়ারি, ফুল সব শ্যামপিয়ারি, ভুলে যায় সারগেহবাস। সাতাশে মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে, আঙনে রঙন হাসে, আমাদের সেই তো হরি। শ্রীমতীর লাল কপলে দোলে লোক পলাশ দোলে, পায় তার পদ্ম দলে দিল বন আলা হরি।